নমস্কার, সঞ্জয় দেবশাস্ত্রীর তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। 10 মহাবিদ্যায় কোন বিদ্যা সাধনায় কি ফল লাভ হয়? এই 10 মহাবিদ্যা কি? কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলাতিকা। এই হলো 10 মহাবিদ্যা। এই 10 মহাবিদ্যার মধ্যে কোন বিদ্যা সাধনা করলে কি ফল লাভ হয় তা বলবো আমি এই ভিডিওতে। প্রথম বিদ্যা হচ্ছে কালী। মা কালী সাধনা দ্বারা চতুর্বর্গ সিদ্ধিলাভ হয়ে থাকে। ভৈরবতন্ত্রে উল্লেখ আছে যে দেবী কালিকার সাধনায় অধিক শ্রম করার প্রয়োজন হয় না। সামান্য পরিশ্রম ও বিধিমতে এই মন্ত্র সিদ্ধ হয়ে সাধক অভিলাষিত ফল লাভ করতে সক্ষম হয়। ফলস্বরূপ সাধকের সর্বমনস্কামনা পূরণ হয়ে তাকে সর্বদা সিদ্ধিলাভ বিদ্যমান থাকে। তাকে দর্শন করলে শত্রুরাও প্রশমিত হয়ে থাকে। শনির বৈগুণ্য হেতু দক্ষিণাকালীর ধ্যান মন্ত্রস্তোত্র পাঠ করলে শনির বৈগুণ্য নাশ হয়। দ্বিতীয় বিদ্যা হচ্ছে তারা। তারা সাধনা সর্ববিপদ হইতে রক্ষা লাভ করা সম্ভব হয় ও বৃহস্পতির বৈগুণ্য তারা ধ্যান মন্ত্র স্তোত্র পাঠ করলে সুফল ফল লাভ হয়। তৃতীয় বিদ্যা হচ্ছে ষোড়শী। এনার সাধনায় জীবনে পূর্ণ সফলতা আসে ও আর্থিক পরিস্থিতি দৃঢ় হয় এবং ধর্ম বা মোক্ষ লাভ হয়ে থাকে। চতুর্থ বিদ্যা হচ্ছে ভুবনেশ্বরী। যে সাধক একাগ্রচিত্তে এনার সাধনা করেন তার বশীকরণ, সম্মোহন ইত্যাদি শক্তি জন্মায় ও ধর্ম, অর্থ, মোক্ষ ইত্যাদি প্রাপ্তি ঘটে। এছাড়া যৌন দুর্বলতা নাশ হয় এবং নৃত্য, বাদ, গীত ইত্যাদি সুফল লাভ করা যায় ভুবনেশ্বরী সাধনা করে। পঞ্চম বিদ্যা হচ্ছে ভৈরবী। এই দেবীর ধ্যান স্তোত্র পাঠকারী সর্ব অভীষ্ট ফল লাভ করে থাকে। এই মন্ত্রের প্রভাবে অপুত্র পুত্র লাভ হয়, নির্ধনের ধন লাভ হয়ে থাকে। দীর্ঘ রোগে আক্রান্ত ব্যক্তি এই মন্ত্রের প্রভাবে রোগমুক্ত হয়ে থাকে। ষষ্ঠ বিদ্যা দেবী হচ্ছে ছিন্নমস্তা। তো এই দেবীর ধ্যান ও স্তোত্র পাঠকারীর বিদ্যালাভ, অর্থলাভ, মহাশত্রুনাশ, জটিল মামলা মকদ্দমায় জয়লাভ, শত্রু জয়, রাহুর বৈগুণ্য নাশ ইত্যাদি ফল লাভ হয়। সপ্তম বিদ্যা হচ্ছে দেবী ধূমাবতী। এই দেবীর ধ্যানমন্ত্র স্তোত্র পাঠকারীর পুত্রলাভ, সম্পদ রক্ষা এবং শত্রুদের পরাস্ত করার ক্ষমতা জন্মায়। কেতুর বৈগুণ্য নাশ করে শুভ ফল দান করে। অষ্টম বিদ্যা হচ্ছে বগলা। দেবীর ধ্যানমন্ত্র স্তোত্র পাঠকারীর মঙ্গল বৈগুণ্য নাশ হয় ও রোগ নিরাময়, শত্রুনাশ, মামলায় জয়লাভ, বিদ্যালাভ ইত্যাদি শুভ ফল লাভ হয়।
নবম বিদ্যা দেবী হচ্ছে মাতঙ্গী। দেবী ধ্যান মন্ত্র স্তোত্র পাতকারীর পরিপূর্ণ সংসার সুখ, দাম্পত্য সুখ, বিবাহে বাধা, প্রেমে বাধা, দেহের সৌন্দর্য বৃদ্ধি ইত্যাদি সুফল ফল লাভ হয়। দশম বিদ্যা দেবী হচ্ছে কমলাতিক্কা। তো দেবীর ধ্যান মন্ত্র স্তোত্র পাটকারীর ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, আর্থিক উন্নতি, আধ্যাত্মিক ফল প্রাপ্তি, শ্রেষ্ঠ ধন প্রাপ্তি, সর্বপ্রকার সুখভোগ ও চন্দ্রের বৈগুণ্য নাশ হয়। দশমহাবিদ্যা নিত্য ধ্যান স্তোত্র পাঠ ছাড়াও বিধিসম্মতভাবে কবচ প্রস্তুত করিয়া ধারণ করিলে শুভ ফল প্রাপ্তি হয়। তো দশ মহাবিদ্যার কোন বিদ্যা সাধনায় কি ফল লাভ হয় তা বললাম এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।